চিত্র নির্মাতা সজল খালেদের স্বপ্ন ছিল এভারেস্ট জয় করে ফিরে এসেই এভারেস্টের অজানা সব তথ্য নিয়ে প্রামাণ্যচিত্র বানাবেন। কিশোরদের নিয়ে চলচ্চিত্র নির্মাণের জন্য একটি চিত্রনাট্য তৈরি করে রেখেই গিয়েছিলেন। ফিরে এসে এ নিয়ে কাজ শুরুর কথাও ছিল। এসব জানা গেল সজলের স্ত্রী এর কাছ থেকে।
এবার ইচ্ছা ছিল এভারেস্ট নিয়ে একটা ডকুমেন্টারি ফিল্ম বানানো, সেটা নিয়ে কথা হয়েছে সম্ভবত দেশ টিভির সঙ্গে। আর ও তো পার্সোনালি কাজ করে এগুলো ডকুমেন্টারি নিয়ে, সেটার জন্য একটা খাতা নিয়ে গেছিল।
সজলের পরিবারের পক্ষ থেকে ইতিমধ্যেই তার মৃত্যু ও ব্যর্থ উদ্ধার অভিযান নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। এর একদিন পরই সজলকে উদ্ধার করতে যাওয়া শেরপা দলের প্রধানও প্রশ্ন তুললেন তার মৃত্যু নিয়ে। তিনি বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মৃত্যুর আগে কেউ সজলের কোমরের বাঁধন খুলে দিয়ে থাকতে পারেন।
Who is the people climb that time he they make the one safety in the rock.
দুর্ঘটনা এড়াতে পর্বতারোহীরা একটি দড়ির মাধ্যমে নিজেরা যুক্ত থাকেন।
This is fixed line and they make carabiner here, and uh, and the Sherpa body is make carabiner, yeah, and many people is climbing up.
আমাদের ধারণা, শারীরিকভাবে অসুস্থ হওয়ায় সজল ধীরে চলছিল, আর তাই তার পরবর্তী আরোহীরও সমস্যা হচ্ছিল।
Maybe many people upright with the body.
এমনও হতে পারে এই কারণে কেউ সজলের বাঁধন খুলে দেয়।
And maybe someone is make carabiner is out and fixed line.
সজলের সঙ্গে যাওয়া পর্বত আরোহী সিভা সাপকোতা জানিয়েছেন, এভারেস্টে ওঠার আগেই কিছুটা অসুস্থ হয়ে পড়েছিলেন সজল। অসুস্থতাকে অগ্রাহ্য করেই মনের জোরে শেষ পর্যন্ত তিনি পর্বতচূড়ায় উঠতেও পেরেছিলেন। সিভা সাপকোতা জানান, নেমে আসার সময় পুরোপুরি অসুস্থ হয়ে পড়েন সজল।
हमारा एक ही टाइम में
আমরা একসঙ্গেই ছিলাম, একসঙ্গেই এভারেস্টে উঠেছিলাম। সে তার দেশের পতাকা কপালে বেঁধেছিল। সজল এত ক্লান্ত ছিল যে ধীরে ধীরে যাচ্ছিল।
धीरे धीरे चलते हैं, बहुत ज़्यादा टायर्ड होता है।
এদিকে উদ্ধার কাজে যাওয়া শেরপারা সজলের ব্যাগ খুঁজে পেলেও তার মরদেহ কেন পাওয়া গেল না তার ব্যাখ্যা দিয়েছেন শেরপা দলের প্রধান।
That place is people cannot make uh, this kind of thinking, because that place is all people have fifty percent is lost mind.
এই ধরনের জায়গায় বেশিরভাগ মানুষই মনোসংযোগ হারায়। আমাদের ধারণা, সজল বাঁচার জন্য শেষ চেষ্টা হিসেবে তার সঙ্গের bag ও ভারী জিনিসপত্র ফেলে দেয়।
Everybody, not only member. We Sherpa also.
এরপর বড় ধরনের তুষারঝড়ের কবলে পড়ায় সজলকে আর খুঁজে পাওয়া যায়নি।
We are also sixty seventy percent is uh, only work mind, not hundred percent work.
গত ষোলো এপ্রিল এভারেস্টের উদ্দেশ্যে যাত্রা করেন সজল। বিশ মে এভারেস্ট জয়ের পর নেমে আসার পথে মারা যান তিনি। তার মৃতদেহ উদ্ধারে শেরপাদের বারো সদস্যের একটি দলকে পাঠানো হয়েছিল গত শনিবার। উদ্ধার কাজের সব ব্যয় বহন করে বাংলাদেশ সরকার, কিন্তু এ যাত্রায় আর উদ্ধার করা গেল না সজলকে। হিমালয়ের আট হাজার ছয়শো মিটার উঁচুতে কোনো এক ডেথ জোনে ঘুমিয়ে আছেন তিনি। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টে মানুষের পদচারণা আজ থেকে ষাট বছর আগে। এরই মধ্যে এভারেস্টের চূড়ায় লাল সবুজের পতাকা উড়িয়েছেন বাংলাদেশের পাঁচজন নাগরিক, যাদের মধ্যে সবশেষ Sazal Khaled এভারেস্ট জয় করলেও ফিরে আসতে পারেননি। তার মৃত্যু যে দেশের জন্য কতটা গর্বের তার প্রমাণ রেখে গেলেন তিনি। Akhlakus Safa, Desh টিভি, Nagarkot, Nepal.